বাইরের ওয়েদারটা দেখেছো কীরকম মেঘলা হয়ে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। যাই হোক, কালকে আর ব্লগটাকে শেষ করতে পারিনি। ওভাবে দেখলে গল্প আড্ডা দিতে দিতে রায়ান ফোন নিয়ে চলে গেল, তারপরে আমরাও গল্প করতে করতে রাত হয়ে গেল, ঘুমিয়ে পড়লাম, আর ব্লগটা শেষ করানি। কালকে ওভাবে মাঝপথেই ব্লগটাকে শেষ করতে হয়েছে, প্রপারলি ব্লগ শেষ করা হয়নি। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে দশটা, এখন আমি বেরোবো, এখন আর কোনো রকম কোনো লেট করলে হবে না। এদিকে চাল ভেজানো আছে, ওর বাবা আমাকে দিয়ে এসে ভাতটা বসিয়ে দেবে। মঙ্গলা এসে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে বেরিয়ে গেছে। আমি কিছু খাইনি, আমার আজকে খুব একটা খিদে নেই, শুধু ওআরএস খেয়েছি। আর ওর বাবা মঙ্গলা লুচি খেয়ে নিয়েছে, রায়ানও লুচি খেয়ে বেরিয়ে গেছে। আর এইদিকে ওর বাবা এই যে নিজের যে ড্রেসপত্র বার করছে। তো যাই হোক, চলো এখন আর কথা বলছি না, কথা বাড়িয়ে এখন আর লাভ নেই। একেবারে বাড়িতে এসে বিকেলবেলা তারপর দেখা হচ্ছে। আর এদিকে মেশিনও চালানো আরম্ভ হয়ে গেছে, মানে মেশিনও চলছে। তো যাই হোক, চলো সাথে থাকো, পরে আসবো একেবারে অফিস থেকে বাড়ি ফিরে। এখনকার মতো টাটা, সন্ধ্যেবেলা বাড়ি ফিরে দেখা হচ্ছে। ও ছটা পাঁচ এই হিসাবে ঘরে ঢুকলাম। ঘরদোর পুরো ক্লিনই আছে, মঙ্গলা এসে এই বাজারগুলো গোছাবে, রান্নাঘরও পুরো ক্লিন। এই যে ভাত করা হয়েছিল, ভাতটা এখানে আছে, এখন আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। মঙ্গলা এসে পরে অবসর করবে। এই হচ্ছে ব্যাপার। এখন কিছু কাজ আছে, সেই টুকটাক কাজগুলো করি, তারপর একটু বসে চা খাই। ওরা মাথাটা ধরে রয়েছে, কেন ধরেছে বুঝতে পারছি না। এই গরম মানে আমার মাথার যন্ত্রণা বেড়ে যাওয়া। রায়ন গেছে পড়তে, রায়ন এখনও ফেরেনি। যাই হোক চলো পরে আসছি। মাম চা বানিয়ে দিয়েছে, একটু চা খেয়ে দেখি যদি একটু কমে মাথা ব্যথা। বাজে পৌনে সাতটা। এদিকে মঙ্গলা গাছে রাত রাত্রেবেলা পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট, ঠিক আছে। মঙ্গলাকে বলেছি এটা করে দিতে। রায়নের বাসনপত্র সব মঙ্গলাই মেজে দিয়েছে, আমি আর কিচ্ছু করিনি। আর ওদিকে পান্তা ভাত ওই যে হাঁড়িতে নীল রঙের ঝুড়ি চাপা দেওয়া হাঁড়ি বলছি বাটিতে রয়েছে। রান্নাঘর মোটামুটি ক্লিন। এদিকে তো রায়নের স্যার আসবে, রায়ন পড়ে চলে এসেছে, আবার রায়নের স্যারও আসবে। এখন একটু রায়ন টিভি দেখছে, তারপর রায়ন পড়তে বসবে। যাই হোক চলো বিস্কিটটা খেয়ে নিই, পরে আসছি চাটা বিস্কিট টিস্কিট খেয়ে। বাজে আটটা কুড়ি দু। ডলি ওখানে একটা কাজ করছে, লেবু কাটছে ডলি। মধুমিতা ছিল, মধুমিতাও চলে চলে গেছে। আর এই যে মামা আমাকে একটু মাথা টিপে দিচ্ছে বাম হাতে নিয়ে। উফ, এই এক হয়েছে মাথার যন্ত্রণা। এতক্ষণ না না এই সর্ষের তেল। এই যে মাম এতক্ষণ একটু ডিমের অমলেট করলো, ডবল ডিমের অমলেট। আমি ওদের থেকে একটু একটু ভেঙে খেয়ে নেবো, আমি আর সেভাবে অমলেট খাবো না, তাই ডবল ডিমই করতে বলেছি। মাম এটা তুলে রাখতো, একটু পাঁপড় নিয়ে নেবো। আর এইদিকে এই যে ডলি দিয়ে গেল আম, আর
জানি না, তোকে তো বলে দিলাম।
এদিকে আছে এই যে আলু পেঁয়াজ ভাজা আছে, আর পান্তা ভাত আছে, কাঁচা পেঁয়াজ আছে। এটার মধ্যে কী আছে? ও, এটা কালকের একটু আমের চাটনি আছে। যাই হোক, চলো এই দিয়ে খেয়ে নিই। বাজে দেখেছো কটা? নটা দশ। চলো খেয়ে দিয়ে নিই, পরে আসছি আবার। আর পুরো ক্লিন, কারণ মঙ্গলা কালকে আসবে সাড়ে তিনটে, ওই জন্য সব ধুয়ে পাকলে রেখে দিয়েছি। বাজে নটা চল্লিশ। এদিকে জিমের সমস্ত কিছু রেডি করে রেখেছি, রায়নের স্কুল ড্রেস রেডি করে রেখেছি। এসে বললো না মাথাটা ধরেছিল বলে আজকে আমি এসে জামা কাপড় ভাঁজ করিনি। এখন এই যে জামা কাপড়গুলোকে ভাঁজ করবো, তারপর শুতে যাবো। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।